হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিছু রান্না করেছি, তাই মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি রান্না করেছি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর হচ্ছে বেগুন আলু মাছ ঝোল, আর গা মাখা করে শাপলা রান্না করেছি মাছ দিয়ে, আর হচ্ছে কুমড়ো শাক ক্ষেতের তরকারি, পুঁই শাক ক্ষেতের মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে পাট শাক মাছ দিয়ে, আর সাথে রয়েছে গরুর মাংস, অবশ্য জমাট বেঁধে গেছে, আর দেশি চাউলের ভাত, খাঁটি গরুর দুধ। এই হচ্ছে আজকে আমাদের খাবার। বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কালারটা অনেক সুন্দর আসছে। আর এটা ছিল কালকের ভিডিও, আমি ব্যস্ততার মাঝে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই মনে করলাম যে আপনাদের সাথে আজকে শেয়ার করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।